একবার তাকিয়ে দেখেছেন কখনো মাঠের ধুলোয় লুটিয়ে থাকা সেই কৃষক বাবার চোখে কি স্বপ্ন আছে, যিনি নিজের ক্ষুধা চেপে রেখে নিজের ছেলে মেয়েকে এক মুঠো ভাত তুলে দিতে চান? অথবা শহরের রোদে পুড়ে যাওয়া সেই রিকশাওয়ালার কপালের ঘাম কি কখনো দেখেছেন, যার চোখে লুকানো থাকে এক টুকরো সুখের আশা, যে চায় তার ছেলেটা যেন অন্তত বই নিয়ে স্কুলে যেতে পারে। গ্রামের মাটির ঘরে বসে থাকা সে বৃদ্ধা মায়ের দু চোখ ভরা পানির কথা মনে আছে আপনার, যিনি দূরের শহরে কাজ করতে যাওয়া ছেলেকে দিনের পর দিন দেখার জন্য পথ চেয়ে বসে থাকেন আর ভাবেন, কবে আসবে আমার সোনার ছেলে, কবে হাসবে আমার সংসার। আর শহরের ফুটপাথে রাত কাটানো সেই শিশুটিও তো কারো সন্তান, যার ঠান্ডায় জমে যাওয়া হাত দুটো শুধু একটু উষ্ণতার জন্য কাঁপে। আমাদের সমাজের এই মানুষগুলো হাসে, কাঁদে, বাঁচে। অভাব আর কষ্টের মাঝেই তারা গড়ে তোলে এক টুকরো স্বপ্নের দুনিয়া। তাদের নেই দামি পোশাক, নেই নিরাপদ আশ্রয়, নেই পাকা ঘর, কিন্তু তাদের চোখের ভেতরে থাকে পাহাড় সমান আশা, বিশাল এক সাহস। চলুন একটুখানি সহানুভূতি দেই, গ্রামের সেই দরিদ্র কৃষকের দিকে বাড়িয়ে দেই সাহায্যের হাত, শহরের রাস্তায় দাঁড়িয়ে থাকা ক্ষুধার্ত শিশুটিকে দেই এক মুঠো খাবার। একটুখানি ভালোবাসা, একটুখানি মানবতা হয়তো বদলে দিতে পারে কারো পুরো জীবন। কারণ আমরা সবাই মানুষ, আর মানুষের আসল পরিচয় হৃদয়ে হৃদয়ে লুকিয়ে থাকা মমতার ভালোবাসায়। চলুন মানুষ হয়ে উঠি, শহর গ্রাম মিলে এই দেশে গড়ে তুলি একটা সুন্দর, একটা মানবিক সমাজ। যদি আমার এই বক্তব্যটুকু আপনার ভালো লেগে থাকে, আমাদের এই ফেসবুক পেজটি লাইক, ফলো করে আমাদের পাশে থাকবেন।
এরকম ভিডিও, এরকম কথা যদি আরও শুনতে চান, তাহলে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। এমনকি আপনি কোন বিষয়ে চান এই ধরনের আবেগঘন বক্তব্য, সেই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করবেন। যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সকলকে সর্বদাই সুস্থ সবল রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।